কি ব্যাপার, তুমি এই চিপার ভিতরে কেন গেছিলে? হ্যাঁ,
এইখান থেকে সেজে বাজে বাসায় যাব।
এইখান থেকে বাসায় যাবা এই গলি দিয়ে? না না, এইখান থেকে না, আমাদের বাসায় যাওয়ার জায়গা আছে। ওই যে মানিক ছাদের উপরেতে কি কয়,
জানি না।
তুমি চেনো ওকে? চেনো ওরা? চেনো তুমি? তোমার যে নাম ধরে ডাকলো, বললো ইয়ানা, তুমি শুনছো? হ্যাঁ হ্যাঁ শুনছো? ওকে একটু ডাক দাও, ও কেন তোমারে ডাকলো? ওই যে আবার ডাকে তোমারে। হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ভয় করছে কেন? ওই যে ডাকছে, বলো এই তুমি কি বলছো, জিজ্ঞাসা করো তো কি বলে তোমারে, জিজ্ঞাসা করো। হ্যাঁ, তোমারে তো সবাই বলবে পচা, তুমি কথা বলতে পারো না। ওই যে আসো আসো আসো, দরজাটা খোলো, দরজাটা খোলো।
দেখো।
তুমি একটু ভয় দেখাও তো, আমি এটা ওরে দেখাবো। হুম, আর কিভাবে?
না না,
একটু ভেঙাও। হুম, একটা মিষ্টি হাসি দাও তো, মিষ্টি হাসি।
হুম, এইটাই তুমি হাসি।
এটা মিষ্টি হাসি?
আবার দেখো পুতুল, মানে কাঠের পুতুল।
কি এটা? কাঠের পুতুল। তুমি কই পেয়েছো?
হ্যাঁ, এইটা ওইখানে ছিল, আমার খুব পছন্দ হয়েছে।
এটা তোমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এটা তো ভাঙা।
এইটা কি হয়েছে? এইটা আমরা জোড়া লাগাবো আঠা দিয়ে,
কি দিয়ে? আঠা দিয়ে জোড়া লাগবে? জোড়া লাগায়,
জোড়া লাগিয়ে এগুলো এইটা দিয়ে আমি খেলা করবো।
জোড়া লাগায় খেলা খেলবা? ও আচ্ছা, ঠিক আছে, আসো। ইয়া করো, ইয়া না,
এই দেখো
এটা কি ফুল?
ফুল,
কি করে এটা?
এইটা দিয়ে, এইটা কিন্তু, এইটা কিন্তু কাপড়ের ফুল। এইটা এখানে রেখে এরকম এরকম মেকআপ করে।
মেকআপ করে? ও, এগুলো কার? তোমার? বাবা, দেখেন বাচ্চাদের খেলনা। আমার ইয়ানা এগুলা জড়ো করছে, এগুলা দিয়ে সে খেলে। এর খেলার আর একটা বান্ধবী আছে, তার নাম কি জানো? তোমার সাথে যে খেলে?
মানহা।
মানহা। তুমি আর মানহা খেলো এখানে বিকালে? ও আচ্ছা,
বিকালে আমি চলে যাই
বিকালে তুমি চলে যাও কোথায়?
প্রাইভেটে।
ও প্রাইভেটে যাও বিকালে তুমি, তাই না? কিন্তু প্রাইভেট তো পড়তে চাও না।
দূর বোকা, আরে আমার আমার প্রাইভেট উস্তাদি তো মিঠুনটিতে বাড়ি বাস মিঠুনটিতে বাড়ি চলে গিয়েছে। হ্যাঁ, আমাদের ছুটি দিয়ে দিয়েছে না, তাই আমরা আর যেতে পারবো না।
ও আচ্ছা, ও আচ্ছা, তো চলো এখন তো খাইতে হবে।
বাবু, এর এখানে জোড়া লাগাবো আর এখানে জোড়া লাগাবো।
হ্যাঁ বাবু,
হ্যাঁ
ঠিক আছে, ওইটা আমরা পরে জোড়া লাগাই দিব। হ্যাঁ চলো এখন খাইতে হবে, আসো বিকালে খেলবা, বিকালে খেলবা।
হুম
এখানে কি কি আছে, কি কি রান্নার জিনিস সব এগুলা?
হ্যাঁ,
কি কি রান্না করো?
গরু।
এটা কোনটায় কি রান্না করো?
এইটাই হলো শুধু ভাত রান্না,
ওইটাই ভাত আর
ভাত আমরা সারাদিন ওইটাই শুধু খিচুড়ি, বিরিয়ানি, ভাত, পোলাও এইসব রান্না।
খিচুড়ি, বিরিয়ানি, পোলাও, ভাত এগুলো রান্না করো। ও মিশামিশি। হুম, ঠিক আছে, চলো এখন যাই।
আর এইগুলো সব, আর এটা হলো এই মশলা, আর হ্যাঁ, আর এগুলো আমার প্লেট।
মশলা ওগুলো প্লেট, ওই প্লেটে ভাত রান্না করে খাও তোমরা। আচ্ছা বুঝলাম, চলো এখন আসো, চলো রুমে চলো।
এই চামচগুলো শুধু আমার জন্য।
এগুলো শুধু তোমার জন্যে।
হ্যাঁ, আর এই দেখো
ওটা কি?
একটা রাজকন্যার ছবি।
এটা একটা রাজকন্যার ছবি। ও আচ্ছা, এই রাজকন্যা কি কোথায় পাইলে? কাগজের রাজকন্যা? হুম,
এই কাগজের রাজকন্যা স্বপ্নে সত্যি রাজকন্যা হয়ে যায়।
স্বপ্নে সত্যির রাজকন্যা হয়ে যায়। ও, তুমি এই রাজকন্যারে স্বপ্নে দেখছো?
হুম,
দেখো নাই? রাজপুত্ররে দেখছো? তাও দেখো নাই? আচ্ছা,
আমরা পড়ালেখা হলে তো এরকম একটা জিনিসও বানতে পারি। হ্যাঁ, রাজপ্রাসাদ,
হ্যাঁ, বড় লোক হইলে রাজপ্রাসাদ বানাবা। ঠিক আছে, আল্লাহ যেন তোমারে কবুল করে।
কিন্তু অনেক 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 বেশি বড় রাজপথ রাজ রাজপ্রাসাদ বানাবো।
ঠিক আছে, অনেক বড়, বেশি বড় রাজপ্রাসাদ বানাবো আমরা। চলো এখন যায় খাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও তোমার খেলনাগুলো সব রেখে দাও।
রেখে দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, হুম, চলো চলো।